আলহামদুলিল্লাহ, ওয়া কাফা বিল্লাহ। সম্মানিত স্বাধীন বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, আমার জনসাধারণ ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, আমরা পেয়েছি আমাদের বাক স্বাধীনতা। আমাদের জবান তালা ছিল, আমরা কথা বলতে পারি নাই, কিন্তু আপনারা আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আপনাদের প্রতি আমাদের সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যেই প্রসঙ্গে আলোচনা করব তা হচ্ছে শেখ হাসিনা, প্রয়াত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কাছ থেকে বিদায় হওয়ার যে কারণ, সেই কারণগুলি আমি তুলে ধরব। আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। বুখারী শরীফের 6653 নম্বর হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ তার দায়িত্বের জন্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জিজ্ঞাসিত হবে। একজন ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব তার মহল্লার মানুষদেরকে সে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছে কিনা, এই জন্য জিজ্ঞাসিত হবে। একজন চেয়ারম্যান তার জনসাধারণকে যে সেবা পাওয়া দরকার সেই সেবা দিয়েছে কিনা, এই জন্য সে জিজ্ঞাসিত হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে জিজ্ঞাসিত হবে, তার আন্ডারে যেই লোকগুলা ছিল তারা যে খারাপ কাজ করেছে, এই খারাপ কাজের সে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা, তাদের কোনো বিচার করেছে কিনা, এই জন্য সে জিজ্ঞাসিত হবে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একদিন বলে ফেললেন, ওনার মুখ ফসলে বের হয়ে গেল, যে তার বাসার কাজের লোক 400 কোটি টাকার মালিক, তার বাসার কাজের লোক 400 কোটি টাকার মালিক।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। তো কি করে বানালো এই টাকা?
কিন্তু তার আমরা জনসাধারণ যারা রয়েছে, বাংলার মানুষ, তার বিচার আমরা দেখতে পারি নাই। বেনজির আহমেদ সে কোটি কোটি টাকা বাংলাদেশের আত্মসাৎ করেছে, তার বিরুদ্ধে আমরা অ্যাকশন দেখি নাই, তাকেও আমরা বিচার আওতায় আনতে পারি নাই। মতিউর রহমান সেও রাজস্ব ফাঁকি দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, তার বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশন নিতে পারে নাই। এই অ্যাকশন না নেওয়ার কারণে তার চরম ব্যর্থতা, তার চরম ব্যর্থতায় বাংলার মানুষ, জনসাধারণ তার প্রতি যে একটি রাগ আক্ষেপ প্রত্যেকটা মানুষের ভিতরে চলে আসছে। আমরা সাত নামে কুরবানি করেছি, আমরা একা কোরবানি দিতে পারি নাই, একটি গরু আমি একা কিনতে পারি নাই। পাঁচ নামে সাত নামে বাংলার মানুষ কোরবানি করেছে, কিন্তু মতিউর রহমানের ছেলে 15 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা দিয়ে একটি বকরি, একটি ছাগল কেনার সাহস করে, এত টাকা পেল কোথায়? সরকার তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে নাই। এই জন্য শেখ হাসিনার পতন হয়েছে তার নিজের দোষে। বিশেষ করে বুখারী শরীফের 6169 নম্বর হাদিস, 6169 নম্বর হাদিসের আলোচনা, তাও গুরুত্বপূর্ণ আলোচনা। তা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবা কারাম শোনো, তোমরা কখনো ক্ষমতা চেয়ে নিবে না। যদি কেউ ক্ষমতা চেয়ে নাও আর ওই ক্ষমতার মধ্যে যদি কোনো কিছু উনিশ বিশ করো, তাহলে এই দায় দায়িত্ব তোমার, তোমাকেই তা ক্ষতিপূরণ দিতে হবে, মাসুল দিতে হবে। যদি তুমি ক্ষমতা চেয়ে না নাও, বাংলার মানুষ তোমাকে ক্ষমতা দেয়, তাহলে অবশ্যই মানুষ তোমাকে মাথায় তুলে রাখবে। কিন্তু আজকে দেখা গেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, চেয়ে নিয়েছে। সে আমাদের জনগণের দিকে তাকায় নাই, জনগণের মুখের দিকে তাকায় নাই। সে তার নিজের মতো নির্বাচন করেছে, নির্বাচন করেছে প্রশাসনকে হাতে রেখে নির্বাচন করেছে। বাংলার মানুষ জবান খুলে কথা বলতে পারে নাই। সে যেহেতু নির্বাচন চেয়ে নিয়েছে, এই জন্য বাংলার মানুষ তাকে মসনদ থেকে একটি কীট পতঙ্গের মতো তাকে বের করে দিয়েছে। আমার ভাইরা, আমরা কি বুঝলাম? কোরআন এবং হাদিসের আলোকে আমরা যে আলোচনাটি শুনলাম তা হচ্ছে ক্ষমতা চেয়ে নেওয়া যাবে না। আমাদেরকে যদি কেউ ক্ষমতা দেয়, দায়ভার দেয়, তাহলে আমরা আমাদের দেশের মানুষ যারা রয়েছে তাদের কল্যাণে আমরা কাজ করব। আমরা প্রত্যেকেই এক একজন দায়িত্বশীল মানুষ, আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই জন্য আমার ভাইরা, আমি বলতেছি, আজকে আমাদের বাংলাদেশ উন্মুক্ত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো নৈরাজ্য, কোনো হানাহানি, কোনো মারামারি, ঝগড়া ফাসাদ চলবে না। যে ভাইয়ারা আপনারা রাগের বশীভূত হয়ে অন্যদের বাড়িঘর ভাঙচুর করতেছেন, এগুলা বন্ধ করুন। এই সম্পদ আমাদের, এই সম্পদ জনগণের। যারা অবৈধ উপায়ে এই টাকা নিয়েছে, বাড়িঘর করেছে, এই বাড়িঘর বাজেয়াপ্ত করা হবে, এই বাড়িঘর সরকারি আন্ডারে চলে যাবে। এই জন্য সরকারি সম্পদ আপনারা নষ্ট করতে পারেন না। প্রিয় ভাইয়ারা, আপনাদের ভিতরে দুঃখ রয়েছে, আমার প্রত্যেকটা মানুষের ভিতরে দুঃখ রয়েছে, কারণ পুলিশ, কিছু কিছু অসৎ পুলিশ বাহিনী দিয়ে সরকার যেমনি চায় এমনি চলার ব্যবস্থা করেছে বিধায় আপনাদের মনে কষ্ট রয়েছে। প্রিয় ভাইয়ারা, তাদের বিচার সরকার করবে, তাদের বিচার আইন করবে। আমরা আমাদের হাতে আইন তুলে নিতে পারি না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে আমাদেরকে বলেছে, আগুন দিয়ে শাস্তি দেওয়া আমাদের জন্য হারাম, কারণ আগুন দিয়ে শাস্তি একমাত্র আমার আল্লাহ দিবে। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যা করেছি বেশ করেছি, আর আমরা দেশে জ্বালাও পোড়াও করব না, আমাদের দেশকে আমরা ধ্বংসের দিকে ঠেলে দেব না। বর্তমানে কিছু ছাত্রশ্রেণী মহল রয়েছে, কিছু ষড়যন্ত্র রয়েছে, তারা চাচ্ছে আমাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ সৃষ্টি করার জন্যে। এই জন্য তারা বিভিন্নভাবে পায়তারা করবে। ওই দিক দিয়ে আমরা সজাগ থাকব এবং আমাদের ছাত্র ভাইয়েরা যারা রয়েছে, যাদের জন্য আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, তাদেরকে সালাম, তাদের প্রতি শ্রদ্ধা রইল। এবং আমার যেই ভাইয়েরা শহীদ হয়েছে, তাদের জন্য আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের শহীদের মর্যাদা দিয়ে উচ্চ উচ্চ জান্নাতে দান করেন, জান্নাত নসিব করেন। আজকে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।